ইচ্ছে জাগে চুমুকেতে, বলেন ইচ্ছে জাগে চুমুকেতে। মাগরিবের পর থেকে কাজ করতে করতে বসে থাকতে থাকতে গলা একটু বসে গেছে। আপনারা যদি একটু বলেন হুজুর কেবলা 2 মিনিটে চলে আসবে। আমাদের সর্দার সাহেবের মাজা হয়ে গেছে, আমার গলা হয়ে গেছে, আপনারা বললে সুবিধা হবে। ইচ্ছে জাগে আমাদের না, ইচ্ছে জাগে চুমুকেতে সোনা। সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, ঠিক না? সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। তাদের সঙ্গী হতে আমারই মন চাই, তাদের সঙ্গী হতে আমারই মন চাই। ইচ্ছে জাগে চুমুকেতে সোনা আয়, ইচ্ছে জাগে চুমুকেতে সোনা। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমুকেতে। আমি অদম এখনো যেতে পারি নাই। কারা কারা যেতে পারেন নাই হাত তোলেন তো। মোবাইলের লাইট আসেনি? ও মোবাইলের লাইটটা একটু জ্বালায় এখন মদিনার নবী যখন এখান থেকে দেখে, বলেন মারহাবা। মোবাইলের লাইটটা জ্বালান। আমি আদম এখনো যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়, ঠিক না? আমি আদম এখনো যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়। তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই, তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই। ইচ্ছে জাগে চমকেতে আয়, ইচ্ছে জাগে চমকেতে সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু, কিন্তু মদিনা আমার। দুহাত তুলে দেখান অন্তরে নবী আছে কিনা। ওহাবিদের অন্তরে না থাকলে সুন্নিদের অন্তরে আছে। কথা বলেন ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার, একটু জোরে বলেন, কিন্তু মদিনাওয়ালা যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, ঠিক না? আচ্ছা, কারা গেছেন মদিনা? এখানে আছেন, হাত তোলেন তো। মাশাআল্লাহ, আমাদের মসজিদের সভাপতি গেছেন। আর কে গেছে? ইকরাম ভাই, এত অনেক বরুড়া সুন্নি মিডিয়ার চেয়ারম্যান গিয়েছেন, আমার ভাইও গিয়েছেন। সকলে বলে মারহাবা। আমরা অনেকেই মদিনা যেতে পারি নাই, কিন্তু আমরা যদি নিয়ত করি অবশ্যই মদিনায় আমরা যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা মদিনায় যেতে চাই কি চাই না? যেতে চাই কি চাই না? যারা যারা মদিনায় গিয়েছেন, আমার নবীর কেমন সম্মান, কেমন ইজ্জত আল্লাহ দিয়েছেন, ছোট্ট করে বলবো, শুনবেন কিনা? শুনবেন কিনা? বন্ধু, আসল মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে আমি এত ইজ্জত দিয়েছি, এত সম্মান দিয়েছি, পৃথিবীর মানুষের, সারা পৃথিবীর মানুষ যদি এক হয়ে আমার বন্ধুর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করো।